কালী কালী বল রে মন, কালী কালী বল, কালী কালী বল।
Everyone, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, আর তোমাদের অনেকেরই সেই মানসিকটা থাকলে তোমরা এভাবেই পূরণ করতে পারবে, আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। তো আজকের ভিডিওটি যেটা হতে চলেছে কেউ স্কিপ করো না। আজকে হলো একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা আমি Dakshineswar এ মানসিক করেছিলাম ডন্ডি দেব বলে, কারণ রাইসোনা যাতে হয়। সেদিন একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, যারা ভিডিওটি দেখোনি তারা দেখে নিও যে আমার বিয়ের অনেক বছর পর আমি কতটা ট্রিটমেন্ট, কিভাবে ট্রিটমেন্ট করে রাইসোনাকে পেয়েছি, মা হয়েছি। তো সেসব কারণের মতোই এটাও আরেকটা কারণ যে আমি মানসিক করেছিলাম অনেক অনেক জায়গায় অনেক ঠাকুরকে। তো সেখানে আমাদের Dakshineswar এর মাকেও মানসিক করেছিলাম যে মা, আমি যদি মা হতে পারি তো তোমার স্থানে এসে আমি ডন্ডি কাটবো, গঙ্গায় স্নান করে উঠে আমি ডন্ডি কাটবো। তো সেই ব্যাপারেই একটা ভিডিও আমার ফোনে তোলা ছিল। তো ডন্ডিটা আমি গত বছর দিয়েছি। তো ভাবলাম তখন আমি সেরকমভাবে ভিডিও বানাতাম না, যার জন্য মোবাইলেই তোলা ছিল। তো আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে যখন ভিডিওটা পেয়েছি তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর অনেকেরই যদি এরকম মানসিক থাকে কিভাবে Dakshineswar এ গিয়ে ডন্ডি দিতে হয়, তো তোমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, তোমরা দেখতে থাকো।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের চরণে শতকোটি প্রণাম। জয় মা ভবতারিণীর জয়। তো আমরা কিন্তু চলে এসেছি এখন Dakshineswar এ। আর তোমাদের আগেই বলে নিয়েছি ভিডিওটি কিন্তু আমার আগের তোলা ছিল। আর এই দিনটি ছিল মাঘী পূর্ণিমার দিন। তো মাঘী পূর্ণিমার দিন সকালবেলা আমরা চলে গেছিলাম Dakshineswar এ, আর মানে এক বছর আগের। তো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখলাম ভিডিওটি রয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর খুব ভালো লাগবে। আর যারা জানতে চাও যে কিভাবে Dakshinesware এ ডন্ডি দেওয়া যায়, তো সেই সব ব্যাপারটাও কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আর দেখো আমরা চলে এসেছি, আর এসেই দেখছি এত ভিড়। এখন কিন্তু সকাল 8:30 8:45 বাজে। তো দেখো মাঘী পূর্ণিমার দিন সকালবেলা সবাই চলে এসেছে মায়ের দর্শন করতে। মায়ের পুজো করে তারপর সবাই দিনটা শুরু করবে, সেরকম আমরাও চলে এসেছি। আর আজকের পুজোটা শুধু পুজোই না, মাকে ডন্ডি কেটে পুজো দেব। আর গঙ্গার ঘাটে দেখলাম যে এই Dakshineswar এর মায়ের মন্দিরের সোজাসুজি যে পেছনের ঘাটটা রয়েছে সেখানে আগে খোলা ছিল। তো এখন আর এই যেখানে দেখো সবাই ঢিল বেঁধে বেঁধে পুজো করেছে। আর গেটটা না এখন বন্ধ রয়েছে কোভিডের পর থেকে। কোভিডের পর থেকে এই গেটটা আর খোলা হচ্ছে না। তো এই গেটটা দেখে গেলাম, যদি গেটটা খোলা থাকতো তাহলে কিন্তু ভীষণ ভালো হতো আমার পুজো দিতে, কিন্তু সেটা আমি দিতে পারলাম না। এখন আমরা চলে যাচ্ছি ওই যে আরেকটা যে গঙ্গার ঘাট আছে সেখানে। আর এসেই দেখো আমি গঙ্গায় নেমে পড়েছি। তোমরা কি আমাকে খুঁজে পেলে? পাওনি এখনও, তাই না? হ্যাঁ, আমি গঙ্গায় স্নান করে জল নিয়ে তারপর আসব। সেই জলেই এই দেখো আমি অনেক আগে চলে গেছিলাম। আর মানে এক পা জল ভেজাতেই যতটা ভয় লাগতো, কিন্তু গঙ্গায় পুরো সবার আগে গিয়ে স্নান করে আমি জল নিয়ে এসেছি আর একদম ডুব দিয়ে। আর এখন আমি ডন্ডি কেটে পুজোটা দেব। আর তোমরা যদি কেউ ডন্ডি কেটে দিতে চাও তাহলে কিন্তু এখন এই ঘাটের থেকেই ডন্ডি কেটে পুজো দিতে হবে, কারণ কোভিডের পর থেকে ওই গেটটা আর খোলা হচ্ছে না। তো এই যে আমি আগে সিঁড়ি থেকে উঠে নেব, তো তারপরেই আমি ডন্ডি কাটাটা শুরু করব। আর এই যে আমি শুরু করে দিয়েছি। আর শাশুড়ি মা আমার সাথে আছে, তো সে আমাকে জল ছিটিয়ে দিচ্ছে সেই গঙ্গা জলটা। তো সেই জল দিয়ে এটাই নাকি নিয়ম, তো জল দিতে হয়। আর ওই জল যেখান মানে ওই জলের ওপর দিয়ে আর কি আমি ডন্ডি কাটতে কাটতে যাব। তো এটা কিন্তু অনেকটা দূরে, মানে Dakshineswar এ যারা যারা গেছো তারা কিন্তু জানো যে এই সামনের ঘাটটা আগে যেখানে ওই হনুমানগুলো থাকতো, তো সেই ঘাটের কথাটা আমি বলছি। তো ওখান থেকে রানী রাসমণির মন্দিরের সামনে দিয়ে মানে অনেক কষ্ট, অনেক কষ্ট। আর এখন আমি ভয়েস ওভারটা দিতে পারছি, তো তখন মানে আর কথা বলার মতো আমার পরিস্থিতি ছিল না। আর মাকে মানে মাথা ঠেকিয়ে বলেই যাচ্ছিলাম যে মা তুমি আমাকে শক্তি দাও, আমি যাতে তোমার স্থান অবধি পৌঁছতে পারি। আর এইভাবে ডন্ডি কেটে কেটে যেতে আমার অনেকটা সময় লেগেছে, কিন্তু তারপরেও আমি পেরেছি। তাই মন প্রাণ দিয়ে ডাকলে ভগবান কিন্তু অবশ্যই সাড়া দেয়। আর এত শরীর খারাপ, তখন শরীর খারাপ লাগেনি, কিন্তু আমি বাড়ি থেকে ভেবেছিলাম যে কি করে পারবো, যদি না পারি, অর্ধেক পথে গিয়ে যদি আটকে যাই, তো সেরকম কিছুই আমার অসুবিধা হয়নি। আর এই যে দেখো আমি এখনও কথা বলতে আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। তো এই যে Dakshineswar এ তো আর মোবাইল অ্যালাউ নেই, তো তার জন্য আমি কিন্তু Dakshineswar এর মেন গেট পর্যন্ত চলে এসেছি। আর এখান থেকে ভেতরেও কিন্তু অনেকটা দূর যেতে হবে, কারণ ঘুরে ঘুরে তো পুজো হয়। আর যেহেতু মোবাইল আর অ্যালাউ নেই, তাই আমার হাজব্যান্ড এখান থেকেই ভিডিওটা করেছে, আর এরপরে আর বেশি দূরও করতে পারেনি। কিন্তু আমার কিন্তু ডন্ডি কেটে কেটে এভাবেই যেতে হয়েছে। আর এখানে গিয়েই আমি কিন্তু মায়ের ওখানে পুজো দিয়েছি। তো মায়ের জন্য ফুল, মিষ্টি, আর এর আগে আমি মাকে সোনার টিপ দিয়েছিলাম, সেটা দিয়েও আমি পুজো দিয়ে গেছিলাম। তো এই যে আর ভিডিও তুলতে পারিনি, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু মোবাইল অ্যালাউ নেই। তো তোমরা অনেক কিছুই জানলে যে কিভাবে কোন ঘাট থেকে আমি ডন্ডি কেটে পুজোটা দিলাম। আর দেখো আমি মা হয়েছি, মায়ের আশা তো আমার পূরণ করতেই হবে, মা তো আমার আশা পূরণ করেছেন, তাহলে আমারও তো মায়ের আশা পূরণ করতেই হবে। আর দেখো আমার রাইসোনা কত ছোট ছিল, তাই মানসিক তো ফেলে রাখতে নেই, তাই আমিও মায়ের মানসিকটা আর ফেলে রাখলাম না, পুজো দিয়ে বেরিয়ে গেছি। আর সঙ্গে ছিল আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড। তো এত শরীর কাঁপছিল ডন্ডি কাটার পরে আর একটুও দেরি করতে পারিনি। ভেবেছিলাম কিছু টিফিন করব, কিছু কিনবো, কিন্তু সেটাও আর হয়নি। শরীর প্রচণ্ড কাঁপছিল, একটু লস্যি খেয়েই বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে এই যে ক্যাব বুক করেছিল চলে এসেছি। আর বাড়িতে এসে আমার কিন্তু পুরো গা হাত পা ব্যথা শুরু হয়ে গেছিলো। তো যাক, মন প্রাণ থেকে চাইলে সেটা অবশ্যই সাকসেস হয়। তো তোমরাও যদি এরকম কিছু ভেবে থাকো বা ডন্ডি কাটবে Dakshineswar এ, অবশ্যই মানসিক পূরণ করো। আর এই ভিডিওর মাধ্যমে যদি কিছু জানতে পারলে বা ভালো লাগলো কিনা অবশ্যই আমাকে কমেন্টস করো। আর চলো, যারা এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। Thanks for watching, tata.